এই হলো মেয়েদের জীবন। তারপরেও এটা বলতে হয় যে এভাবে গুছিয়ে রাখতে খুবই ভালো লাগে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সকাল সকাল বাজার নিয়ে এসেছে। বাজার বলতে কি বলবো, এগুলা সব মানে একটা চাচা আছে, উনি মাছ নিয়ে আসে, ভালো মাছ থাকলে উনি দিয়ে যায়। আর এই যে দেখুন মাছ দিয়ে গেছে, আর এই মাছ একটাও কাটা না। যদি বাজার থেকে আনা হতো তাহলে একটা কথা ছিল, মাছগুলো অন্তত কাটা থাকতো। এই মাছগুলো একটাও কাটা না। আর সবথেকে বড় কথা, আমার হেল্পিং হ্যান্ড নাই, তো এগুলো একটা একটা করে আমাকে কাটতে হবে, কিচ্ছু করার নাই। সাথে কিছু সবজিও রয়েছে। মাত্র বাসায় আসলাম মেয়েদেরকে স্কুল থেকে এনে, আর এগুলো গুছিয়ে আবার রান্না করতে হবে। সংসার বলে কথা, হয়তো একটু কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও সব কিছু গুছিয়ে পরিপাটি করে রাখতে খুবই ভালো লাগে। আর আমরা যারা গৃহিণী, আমাদের তো এই একটাই কাজ, সংসার, ছেলে মেয়ে, এগুলো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা। মাঝে মাঝে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু এই কষ্টের মাঝে অনেকটা ভালো লাগা কাজ করে। যখন দেখি যে নিজের সংসার, নিজের সব কিছু, তখন এই ভালো লাগার মতো আর কিছু থাকে না। সাথে অনেকগুলো ডিমও আনা হয়েছে, আর ডিমগুলো বেশ ভালোই বড় বড় সাইজের ছিল। কিছু কিছু লোক আছে এই ডিম বিক্রি করে খুব ছোট, দাম কিন্তু ঠিকই নেই, যে বড় ডিমের সাইজের যে দাম, ছোটোগুলো সে একই দাম, কিন্তু তারপরেও প্রয়োজনের খাতিরে নিতে হয়। তো বাজার গুছিয়েছি, আবার সাথে রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ পরে করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এক পাশে রান্না বান্না হচ্ছে, অন্য পাশে বাজার গোছানো হচ্ছে। তো এখানে আমি মাছ ভুনা করব, আর সাথে তো শাকভাজি থাকবে, আরও অন্যান্য তরকারি থাকবে। মাছটা আমি প্রথমে ভেজে নিয়েছি। মাছটা ভেজে না নিলে ভালো লাগে না খেতে, তাই আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আমরা মেয়েরা সব দিক দিয়ে আমাদের খেয়াল রাখতে হয়, আর যেদিকে একটু খেয়াল রাখবো না সেদিকে দেখবেন ওইভাবে পড়ে থাকে। প্রতিদিনের রুটিন কি থাকে, এই বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, তাদের বাসায় এনে রান্নাবান্না গোছগাছ করা, প্রতিদিন মাদের এই একটাই কাজ থাকে। আর এই ব্যস্ততার ভিতরে কিভাবে যে সময় চলে যায় সেটা বুঝতেই পারি না।